নমস্কার, আজকে বলবো ভানু সপ্তমী। ভানু সপ্তমী কবে বা এটা কেন বলছে ভানু সপ্তমী? সূর্যের কৃপায় এই ভানু সপ্তমী পুজো, অর্থাৎ ভানু বলা হয় সূর্যকে, সূর্যের আরেক নাম হচ্ছে ভানু। কবে এই ভানু সপ্তমী? আটই ডিসেম্বর। সেদিন কি করলে, কি উপাচার করলে আপনার নাম, যশ, রোজগার এগুলো বাড়বে? কারণ অনেকেরই আমাদের আছে, কাজ করি ঠিকই কিন্তু রোজগার হয় না, কাজ করি ঠিকই সুনাম হয় না। এই দিন যদি আমরা কিছু উপাচার করি, কবে সেই দিনটা? ভগবান সূর্য উপাসনার জন্য ভানু সপ্তমী উপবাস অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। ভগবান সূর্যের উপাসনার জন্য ভানু সপ্তমীর উপবাস অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। আমি বলে দিলাম সূর্যকে বলছে ভানু, সূর্য আরেক নাম হচ্ছে ভানু। এই ভানু সপ্তমী উপবাসের দিন কিছু বিশেষ ব্যবস্থা মেনে চললে সুখ সমৃদ্ধি ও আশীর্বাদ পেতে পারেন। চলুন তাহলে জেনে নিই কবে। আটই ডিসেম্বর ব্রত পালন করা হবে। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী ভানু সপ্তমীর দিন সঠিকভাবে সূর্যদেবের আরাধনা করলে, কিছু বিশেষ ব্যবস্থা পালন করলে সুখ সমৃদ্ধির আশীর্বাদ পাওয়া যাবে। জীবনে আসা নানা ধরনের সমস্যা দূর হবে, যশ বাড়বে, খ্যাতি বাড়বে এবং রোজগার যারা যথেষ্ট ডেভেলপ হবে। এবং আপনার হরোস্কোপে যদি রবির জায়গাটা ডিস্টার্ব থাকে এবং সেটা ঠিক করার জন্য কিন্তু এই দিনটা যথেষ্ট ফলপ্রদ রবির দোষ কাটানোর বা আপনার যদি নেগেটিভ নক্ষত্রে বা নেগেটিভ ঘরে পড়ে থাকে বা আপনার হাতেও যদি রবির সিচুয়েশন খারাপ থাকে, আপনি অবশ্যই এই দিনটা বেছে নিন সূর্যের উপাসনার জন্য। অবশ্যই স্নানের সময় ভানু সপ্তমীর দিন এই আটই ডিসেম্বর স্নানের সময় অবশ্যই জলে পোস্ত বা লাল ফুল বা জাফরান মিশিয়ে স্নান করুন। ভানু সপ্তমীর দিন স্নানের জলে পোস্ত অথবা লাল ফুল অথবা জাফরান মিশিয়ে স্নান করুন। এতে করে আপনার দেখবেন অনেক ঊর্জাটা তৈরি হবে এবং কনফিডেন্স বাড়বে, সুস্বাস্থ্যের অধিকারী হবেন এবং সূর্যদেবের আশীর্বাদ পাবেন। এই দিন এই সূর্য গ্রহ সংক্রান্ত যে কোনো জিনিস আপনি দান করতে পারেন, মানে সূর্যের যে কোনো দান আপনি এদিন করতে পারেন। আপনি যদি এই দিন যদি মনে করেন লাল ফুল দান করতে পারেন, সিঁদুর দান করতে পারেন, তামা দান করতে পারেন। এবং এদিন অবশ্যই আপনি আদিত্য স্তোত্র পাঠ করতেন, সূর্যের গায়ত্রী মন্ত্র পাঠ করতেন, সূর্য বীজ মন্ত্র পাঠ করতে পারেন। এগুলো অবশ্যই যদি এগারো বার, একুশ বার, একশো আট বার পাঠ করতে পারেন, অবশ্যই আপনার সূর্যের বা ভগবান সূর্য আপনার খুশি হবে এবং প্রসন্ন হবে এবং আপনার যে প্রবলেমগুলো সেগুলো আপনি অনেকটাই কাটিয়ে উঠতে পারবেন। সূর্য দেবতাকে খুশি করার জন্য সূর্য যন্ত্র স্থাপন করতে পারেন, সূর্য যন্ত্র স্থাপন করতে পারেন, বাড়ি ঈশান কোণে বা পূর্ব দিকে সূর্য যন্ত্র স্থাপন করতে পারেন। এদিন অবশ্যই আপনি যদি পারেন আপনার বাচ্চাটি যদি সূর্য দুর্বল থাকে তাহলে এই দিন অবশ্যই সূর্যদেবের উদ্দেশ্যে যজ্ঞ করতে হয়। বাড়িতে সূর্য যজ্ঞ, সূর্যের জন্য এই দিন যজ্ঞ করতে পারেন। অর্থাৎ এই দিন যদি আপনি আদিত্য স্তোত্র পাঠ করেন, সূর্যের বীজমন্ত্র পাঠ করেন, সূর্য গায়ত্রী মন্ত্র পাঠ করতে পারেন এবং অবশ্যই পিতৃদেবকে অবশ্যই সম্মান করে পিতৃদেব পায়ে হাত দিয়ে নমস্কার, যে পিতৃদেব থেকে অবশ্যই তার পায়ে দিয়ে তার সেবা করুন। কেন সূর্য হচ্ছে রবি, রবি যদি আপনার বাচ্চারা ডিস্টার্ব তাহলে বাবার সেবা করুন বা পিতৃতুল্য কারোর সেবা করুন। বাবা যদি না থাকে বাবার ছবির সামনে সেদিনকে অবশ্যই বাবাকে মালা দিন, অবশ্যই বাবাকে মিষ্টান্ন দান করুন এবং বাবার কাছে যদি কোনো অন্যায় করে থাকেন, ভুলভ্রান্তি করেন, তাহলে অবশ্যই এখানে ক্ষমা চেয়ে নিন। দেখবেন এটা যে এই পিতৃদোষও কাটিয়ে যাবে। এই দিন যদি করে থাকেন এই কাজটা এই আটই ডিসেম্বর, দেখবেন নিজের মধ্যে একটা পজিটিভ ভাইব্রেশন এবং নিজের মধ্যে একটা আলাদা ঊর্জা তৈরি হবে, নিজের মধ্যে একটা শক্তি সঞ্চার হবে। করে দেখুন, অবশ্যই রেজাল্ট পাবে। এরকম প্রোগ্রাম পেতে গেলে মাইথোলজি রিলেটেড প্রোগ্রাম বা এবং অ্যাস্ট্রো রিলেটেড প্রোগ্রাম পেতে গেলে অবশ্যই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকুন। অনেক কিছু প্রোগ্রাম অনেক কিছু জানতে পারবেন, অ্যাস্ট্রো রিলেটেড অনেক কিছু জানতে পারবেন। প্রোগ্রামটা শুরু করি আপনাকে করার জন্য না, আপনারা অনেক কিছু জানানোর জন্য, অনেক কিছু শিখতে পারবেন। তাহলে অবশ্যই থাকুন এবং যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন আর আমার সাথে জুড়ে থাকবেন। নমস্কার, ভালো থাকবেন।